বড় ঘর আমার লাগবে না, আমি এই বালতি কুড়ুল দিয়ে ওই কাঠ মাঝখান দিয়ে চিটে ফেলবো, অত বড় আমার খাট দরকার নেই। আব্বা আমার একটা বল কিন দিবা, সবার গলে আলো জ্বলে, আমার গলে আলো জ্বলে না, শীতকালে আর ভাল লাগছে না আমার।
শালার এ কি করবো এ? হ্যাঁ ছেলেটার কলা আমি একটু মাঠে আয়, এসে আমার একটু কাজে একটু সহযোগিতা কর। ও কি আমার ছেলে কি মানসির ছেলে? আমার সন্দেহ হয়। এত বড় শয়তান হলে পারবো কি করে ও? হ্যাঁ আর পারি নে, এ কখন আসবে নে এ? ধুর, কাজ করতে ভাল লাগবে না একা একা। আসুক আজকে পাঁচ নিতে মেরে শুই থুবানে।
ও আব্বু চলে আইছি, আব্বু চলে আইছি। এ কেরমান, কেরমান, এ কেরমান, কেরমান রে, কালা নাকি এবার? এ কেরমান,
কোন শালা রে, এ তো মাথা খাই দিল রে। এ তো দেখি আমারই সেই জাউরা মনে হচ্ছে। এই আমি তো আগেই সন্দেহ হইলো তুই তো আমার ছেলে না। আমার ছেলে হলে তো আমার বাপই বলতিস, নাই অন্য কিছু ডাকতিস। আমার নামটা ধরলেই কা এই আমার এক পা কবরে এক পা ডাঙাই, তুই আমার মোটেও ছেলে না শালা, তুই এখানে আয়, হাতের কাছে আয়, তো ঠাপাচ্ছি।
আব্বা চলে আইছি, কি কাজ করবো, কি কাজ করবো বলো, বলো কি কাজ করবো, বল বল।
হ্যাঁ তুই তো আমারই ছেলে, না হলে এরম কথা কোনটা শিখবি তুই? তুই আর আমি ওই যে এক কলেজে পড়াশোনা করতাম, করে এই যে তোর মা আর আমি ভাগিনে চলে গেলাম, যে তারপরে তুই হইলি শালার বারো তার গোষ্ঠী তোর কি আমার ছেলে নাকি? শালার বাল মানে মন্দির ছেলে পিলের গোষ্ঠী মেরে নিয়ে। হ্যাঁ ছেলেটার মেরে মনের ভিতরে কুরকুর কুরকুর কামড় মারছে, শিরা উপশিরা টাটাচ্ছে। কি করলাম বাপ হয়ে ছেলের গায়ে মারলাম। শালার কাজ এটা কি ঠিক না? ছেলের একটু চুবি আসেনি গে, নাইতে ও কেন্দ্রেই যাচ্ছে, কাজটা ঠিক না। ও বাপ কোনে লেগেছে তোর? ওর বাপ ওর আমি দেখিনি বাপ, আমি দেখিনি।
আমি তো সারে সারা বেলা তোমার কি বলবো? হ্যাঁ
তুই খুকা আমার ওই বাপটা বলার দরকার নেই, ও অনেক দূর চলে যায়। এক কাজ করিস নে, তুই আমার ওই কেরমানি বলছ নে, তাতে আমার মনে একটু দুঃখ থাকলো, আমার একটু ভালো লাগবে না। যাক মাঝির সামনে তো আমার অপমান তো আর হতে হবে না নে। তুই বাপ কাজ কর, আর কোনো কথা কথা বলিস না, কাজ কর।
আব্বা আমার একটা বল কিন দিবা, সবার গলে আ- আলো জ্বলে, আম- আমার গলে আলো জ্বলে না, শীতকালে আর ভাল লাগছে না আমার। আমার একটা বল কিন দিবা।
খোকা আয়সা দুবানে বাপ, কাজ কর। এই হাটবারের দিন একটা দুইশো বার একটা বল কিনবা না, লাল বল, এ বলে খুব আলো, তো শরীর মন দুটোই গরম করে ফেলাবে নে। কাজ কর কাজ কর।
আব্বা আমি অত বড় ঘর আমার লাগবে না, আমি এই বালতি কুড়ুল দিয়ে ওই কাঠ মাঝখান দিয়ে চিটে ফেলবো, অত বড় আমার খাট দরকার নেই।
আয়সা খোকা, তাহলে রান্নাঘরে যে ছোট খাটটা আছে সিঙ্গেল খাটটা, ওই খাটটাই কালকে তো দুবানে। এ এখন এ ঝামেলা করিস না, কাজ কর দিনই কাজ কর।
আর এসব তো বোঝে না রে।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
শালা কেন তুই বুঝতে পারছিস না বিয়ে করবো? শীতকাল শী- শীতকাল চলে আসে বুঝিস না তুই? তারিখ সব উঠে গেল আমার। এই এখন এখনো বিয়ে দিস না, কালকে মধ্যে যদি বিয়ে না দিস কালকে আমি গ- গলায় দেবে না, গলায় ধরে দড়ি দেবো, না হলে বিষ খাবো, এক কথা বলে দিলাম। কালকে মধ্যে আমার বিয়ে দিবি শালা, তা কের মান।
বুড়ো বয়সে ছেলে মিলে হলে যা হয়, শালা ছেলে মিষ্টি খাওয়ার নাম কিনা আমার কাছে প্রতিদিন বিশ টাকা নেয়, নিয়ে খাই ডারবি সিগারেট, আর একটা খাই চা, ও সেই টাকায় থাকে না। ও সেদিনকে দাঁত নড় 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 করছিল, সেই দাঁত ফেলে ইন্দুরি করতো, এখন সেই ইন্দুর টানিনি, আর এখন করবে বিয়ে। আচ্ছা তোমার যদি মাজাই কুলোই, তোমার এই বুড়ো ভাদ্র মাসের তেরো তারিখে বাবা আমি বিয়ে দিচ্ছি, এতে কোনো সন্দেহ নেই।
কের মান এই? বে এখন ভাদ্র ভাদ্র মা মাস কি রে, বিয়ে করবো না, চলে যাচ্ছি।
भोसड़ी के बेटे बेटे।